তুমি যদি তোমার জীবনকে গঠন করতে চাও, আমার রসুলের দিকে খেয়াল করো। ভালো নেতা হতে চাও, আমার রসুলকে ফলো করো। ভালো স্বামী হতে চাও, রসুলকে ফলো করো। ভালো পীর হতে চাও, রসুলকে ফলো করো। যত নবী পয়গম্বর আসছে, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, অহেদানিয়াত, নবুয়ত, বেলায়েত, রেসালাত, খেলাফত, মাওলাইয়াত, ইলমে জাহের, ইলমে বাতেন, ইলমে ফকিরি, ইলমে লাধুনি, এই 14টা এলেমের সর্দার নবী মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
এই পুরস্কারগুলি আল্লাহ দিয়েছেন, যার জন্য আমার রসুল বলেছেন আমি হইলাম এলেমের শহর। তার সাথে কারো তুলনা করা
সম্ভব না, যাবে না,
কেন যাবে না? তার মতো করে আর কাউকে সৃষ্টি করা
হয় নাই।
হয় নাই। আমি চেষ্টা করলাম আপনাকে এই বিষয়গুলি একটু জানাবার জন্য। আমি আর একটা গান করে নিই। রাখিল নবীজির তরে আল্লাহ পাক জাত, এইবার
রাখিলেন নবীজির তরে আল্লাহ পাক জাত, হায় হায়
রাখিল নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মোহর নবুয়ত, যার নাম মোহর নবুয়ত।
হায়, রাখিলেন নবীজির তরে আল্লাহ পাক জাত, হায় হায়, রাখিলেন নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মোহরে নবুয়ত, যার নাম মোহরে নবুয়ত।
এই পলাশ ছোট বাজাও,
হায় রে,
খুব ছোট বাজাবা।
কোনটা বাইরে দ্য, কোনটা
কোনটা যেন একটু
জন্মের বারা ভাবছে
বাসাল থেকে শাহাদত বাবাজি
এই দলের লোড একটু গেন কমাও দিবা।
আমাকে দোয়া করেছেন, আমার হুজুর পাকের এই দরুদ সালামের সম্মান জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো,
কাশেম চান্দের ছেলের সহধর্মিনী সে মা জননীও আমার হুজুর পাকের দরুদ সালামের সম্মান করে আমাকে দোয়া করেছে। ছোট রাখিলেন নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম হলো মোহরে, অর্থাৎ যেখান থেকে সমস্ত বাবা সাওয়াল চান্দের একজন ভক্ত ফজলু বজলু মর্তজ বাবাজি আরো 100 টাকার মাধ্যমে। লাউলা কালাম্মা খালাক্তুল আফলাক, যদি আমি আমার নবীকে সৃষ্টি না করতাম কুল কায়নার দেখতে বালির কণাও সৃষ্টি
করতাম না।
আমার রসুল বলেছে। আমার তারা পাগল, তারা পাগলা নবীজির দরুদ সালামের মাহফিল শুনে 200 টাকার মাধ্যমে দোয়া করেছেন।
আলহামদুলিল্লাহ।
তারা পাগলার আর একজন ভক্ত আরো 100 টাকার মাধ্যমে, আর একজন আশেকান আরো 100 টাকা, অনেকগুলি অর্থ দিয়ে আমার হুজুর পাকের সম্মানের সম্মান জ্ঞাপন করেছেন। আমি সকলের প্রতি শ্রদ্ধা জানাই। তাহলে সমস্ত পয়গাম্বরদের নবুয়তের শক্তি, আমার বাবাজি একটা কথা বলছে যে নবুয়তের বিষয়টা নবীদের আর বেলায়েতের বিষয়টা ওলিদের। যারা নবী এবং রসুল তাদের কাছে নবুয়ত ছিল, বেলায়েতের পাওয়ারও
ছিল
ছিল। এই জন্য সাধক গান লিখেছেন, রাখিলেন নবীজির তরে আমার আল্লাহ পাক জাত, যার নাম নূর হালে মোহিত ছিল, সেই যে আরশ মুআল্লায় 70,000 বছর ভরে জিকিরেতে মত্ত রয়। নূর হালে মোহিত ছিল সেই যে আরশ 70,000 বছর ভরে জিকিরেতে মত্ত রয়। জিকিরে খুশি নিরঞ্জন করাইল রুহের সম্মিলন,
খুশি নিরঞ্জন করাইল রুহের নিরঞ্জন।
ওই জিকিরে।
খুশি নিরঞ্জন করাইল রুহের সম্মিলন, চতুর্দিক ঘুরাইয়া তারে করিল সাক্ষাৎ, যার নাম মোহর নবুয়ত, যার নাম মোহর নবুয়ত।
রাখিলেন নবীজির তরে আল্লাহ পাক রাখিলেন নবীজির তরে আল্লাহ পাক
তবরকের ফুল ছিল নবী, ময়নার গলার ছিল হার, চৌটাতে সেতারা নবী, পঞ্চমে ময়ূরাকার।
পঞ্চমে ময়ূর কালে, পঞ্চমে
তবরকের ফুল ছিল, ময়নার গলার ছিল হার, চৌটাই সেতারা নবী, পঞ্চমে ময়ূরাকার।
ও পঞ্চমে ময়ূর কালে, পঞ্চমে ময়ূর।
আরে পায়া নবুয়তের চিন এক মনে হইল একিন।
কি
আরে পায়া নবুয়তের চিন এক মনে হইল একিন, হইল সেজদাতে বিলীন, হইল মাসুকে বিলীন, সেজদায় পরি মোহর নবুয়ত, যার নাম মোহরে নবুয়ত।
রাখিলেন নবীজির তরে আল্লাহ নবীজির তরে আল্লাহ
মোহর নবুয়া।
ওইখানেতে পাঁচটি সেজদা ওইখানে করিল তাই, জাতান আছে পাক পাঞ্জাতন একে একে সৃষ্টি হয়।
একে একে সৃষ্টি, একে একে সৃষ্টি,
ওইখানেতে পাঁচটি সেজদা ওইখানে করিল তাই, জাতান আছে পাক পাঞ্জাতন একে একে সৃষ্টি হয়।
একে একে সৃষ্টি হয়, একে একে সৃষ্টি।
আরে যিনি সকলের নবী নবুয়ত তার কাছেই পাবি।
সকলে ভাবি
ওরে যিনি সকলের নবী,
আল্লাহ
ওই নবুয়ত তার কাছেই পাবি। এবার হেলাল সরকার কোথায় যাবি?
মানিকগঞ্জের হেলাল
ছোট ভাই হেলাল সরকার কোথায় যাবি? ফুরাইলে হায়াত যার নাম মহর নবুয়ত, যার নাম মহর নবুয়ত।
রাখিলেন নবীজি
রাখিলেন নবীজির তরে
আল্লাহ পাক আল্লাহ।
এই আপনার হাত ওখানে কে?
আরে মাইক আল্লাহ রে,
হ্যাঁ, বারে কমে ওর বাপ মতো করবো, আপনি হাত দিবেন না।
এই যে মেন ভোকাল কমাইছে, জামাটাই নাই,
মেন ভোকাল ঠিক করো।
ব্যাগ পাক না এসে বলছে।
এগুলি পুষ্যা মানুষের গান মিয়া।
হ্যাঁ, এই জামাটা হয়েছে, এটা লোদে থুইছে।
আসতে আমার কথাবার্তা শেষ। এখন একটা প্রশ্ন, একের পরে চার কে?
হ্যাঁ, 3 2 5 হয়ে গেছে।
অবি 1 2 3 4।
হ্যাঁ,
কিন্তু আমরা কি বলি? আওয়া লাখের জাহের বাতন। আচ্ছা, ঠাস করে পড়ে না পৈরি ঠাস করে, কোনটা? রাখ রাখ রাখ। হ্যাঁ, পৈরাই। কিন্তু মানুষ কি কয়? ঠাস করে পড়ছে। কিরে বাজান, তাই কয় না?
হ্যাঁ করে,
কয় ধপ করে পড়ছে। আর ধপ করে পড় নাই, পয়রা ধপ করছে।
হ্যাঁ ডোলে ধপ করে বাইর দিছে।
এটা হইলো কথার কথা। আওয়া লাখের, যেমন নূর শহুদ এলে মজুদ বলি, কিন্তু নূরের পরে হইল শহুদ, শহুদের পরে অজুদ, অজুদের পরে হইল এলেম।
হ্যাঁ,
কিন্তু আমরা কি বলি? নূর শহুদ এলেম। এটা হইলো কথার কথা মামা। ওই ঠাস করে পরে নাই, পৈরে ঠাস করছে, এই জন্য কয় আওয়াল আখের।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আওয়াল প্রথম জাহের, তারপরে বাতন, তারপরে হইলো আখের লাস্টে। কিন্তু এটা মানুষ ঘুরে কয় না আওয়াল আখের জাহের বাতন, কয় না, কয় আওয়াল আখের। কথাটা বোঝা গেছে? এবার আপনার কাছে আর একটা প্রশ্ন করি। আমি যে গানটা গাইলাম, নূর হালে মোহিত ছিল সেই যে আরশ মুআল্লায় 70,000 বছর ভরে জিকিরেতে মত্ত রয়, জিকিরে খুশি নিরঞ্জন করাইল রুহের সম্মিলন, চতুর্দিক ঘুরাইয়া তারে করিল সাক্ষাৎ, যার নাম হইল মহরে।
নবুয়ত।
তবরকের ফুল ছিল নবী, ময়নার গলায় ছিল হার, চৌটাই সেতারা সে পঞ্চমে ময়ূর, পেয়ে নবুয়তের চিন এক মনে হইল একিন, হইল মাসুকে মিলিন, হলো সেজদায় পরি ছোট।
আকার হাত
তারপরে বলছে সেইখানেতে একে একে পাঁচটি সেজদা করে, তাই পাক পাঞ্জাতন জাত আনাসে একে একে সৃষ্টি হয়। যিনি সকলের নবী, নবুয়ত তার কাছেই।
পাবি।
হেলাল সরকার কোথায় যাবি ফুরাইলে হায়াত। এ বাবা যাই,
এই পানালা, এই বসেন, এই বসেন। 26 জায়গাতে ডাক্তার উনি। এর
আশের যায় পাশা ফাইরে দাঁড় গগায় ডিম ছোট নাকি?
উজার একজন করে ওই পানালা।
পরে বেছে না বাবা, পরে বেছে না, আমি বস পানি হ্যাঁ দাঁড়াই বসে গেলে হরান নড়ানোর সময় 4-5 মিনিট সময় যায়, তখন বেছো। এ গানের মধ্যে তো নড়াচড়া করাই উচিত না। আমরা কোরআনের বাইরে কথা বলতেছি, যেখানে এটা এটা আপনি সব জায়গায় পাবেন না। এখন আমার প্রশ্ন, ওই আমি যেখানে গানটা রাখলাম, কথাগুলি বললাম, এখানে আপনার বেলায়েতের অবস্থানটা কোথায়? এখানে আপনার বিলায়েতের অবস্থানটা কোথায় ছিল? কি বাবা, ঠিক কিনা? যেহেতু নবুয়ত বিলায়েত দুইটা ধারাই, তাহলে সৃষ্টিতে এই বিলায়েত কিভাবে কোথায় ছিল? আপনি বলছেন আল্লাহর ওলিরে হইলে আল্লাহর গুণে গুণান্বিত হ, সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আমার রঙে রঞ্জিত হও। আমার রঙে রঞ্জিত হইতে হইলে আগে রসুলের রঙে রঞ্জিত হইতে হইবে।
অবশ্য বেটা
আপনার এই বিলায়েতের মধ্যে রসুলের কোনো কর্ম আছে কিনা, যেটা রেসালত, এই কর্মগুলি কিভাবে করতে হয়? আর একটা কথা হইল, কথাটা ভালো করে একটু জ্বালাই করতে হইব। মানুষে হাত দিয়ে কি করে, ধরে কি দিয়ে,
হাত দিয়া
শোনে কি দিয়ে, দেখে কি দিয়ে, চলে কি দিয়ে, কথা কয় কোন জায়গা দিয়ে?
কানে
তাহলে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ এক একটা কাজ করে, করে না? আপনার যেই বিলায়েত, এইটা দেহের কোন ইন্দ্রিয় দিয়ে ঢোকে?
আমরা শুরু হয়ে গেছে আজকে।
এটা কি হাতের মধ্যে ঢোকে, না পায়ের মধ্যে ঢোকে, না মুখের মধ্যে ঢোকে, না চোখের মধ্যে, না কানের মধ্যে ঢোকে, কোন জায়গা দিয়ে?
হ্যাঁ
আর একটা মানুষ যখন সেই বেলায়েত প্রাপ্ত হবে, তার কয়টা জিনিস বর্জন করতে হবে?
বাবা গো,
কারণ আইসি মামুকে দেশে হইতে ভালো মন্দ খাওয়া না দিলে কাম হয়।
আর খাসির মাংস দেখাইছে আজকে।
আপনি বিষয়গুলি আমাকে বোঝাবেন, আমি যতটুকু সম্ভব। আল্লাহ রসুলের সাজার আল্লাহ তারে সাজাইছে। কারণ আব্দুল মুতালিব ওনার দাদার কাছে যখন নবীজিকে নিয়ে গেছে, এ ছোট বাজায়, উনি তো কাবা ঘরের মুতওয়াল্লি ছিলেন, দাদা আব্দুল মুত্তালিব। দেখবেন পীর সাহেবরা আইলে পীর সাহেব জানো কান্নার জন্য এক ঘটি পানি নিয়ে আসে, বাবা একটু ফু দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা পীর সাহেব কি ফু দেওয়া ভই কেন নিয়ে আসে? তার উপর একটা বিশ্বাস, বাবা এই হুতাটা একটু বইরে দেন। এনে পীর সাহেব যাই জানুক, তার দয়ালের নাম টাম নিয়ে ফুতাটা একটা গিট টিট দিয়ে দাও গে, গলায় নিয়ে বন্ধ করে দাও গে। হাজার হাজার সন্তান আব্দুল মুতালিবের কাছে আনছে, হুজুর একটু দোয়া করে দেন। কিন্তু ওনার নাতিকে যখন নিছে, উনি তাকাইয়ে রইছে, তাকাইয়ে রইছে, তাকাইয়ে রইছে, চোখে কোনো পলক নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো দাই বলছে, হুজুর এমনি করে তাকায় থাকেন কেন? কইল, এত সন্তান আমি কোলে নিছি, এত সন্তানরে দোয়া করে দিছি, কিন্তু আমার নাতির মতো তো আমি কাউরে দেখি নাই। এবার জিবরাইল আমার নবীকে দেখতেছে। আল্লাহ বলছে, জিবরাইল তুমি কি দেখো, অন্য কোনো দিক খেয়াল নাই কেন? বলল, আপনার হাবিবকে দেখি, এত সুন্দর চেহারা, এত মানুষ দেখেছি, এমন দেখি নাই। আল্লাহ বলল, জিবরাইল তুমি বোঝো না, আমি আমার বন্ধুর মতো কাউরে বানাইনি,
আহে বিড়া
সুবহানাল্লাহ।
এই জন্য তার কোনো তুলনা। যতক্ষণ পর্যন্ত নিজের জান মাল টাকা পয়সা বাড়ি গাড়ি ছেলে মেয়ে পুত্র পরিজন বাবা মা, শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত আমার তোমার জীবনের চাইতে রসুলকে মহব্বত করতে না পারবা, সে পর্যন্ত ইমানদার হওয়া যাবে। লাকাদ কারলাকুম রাসূলুন উসওয়াতুন হাসানা।
লাকাত কারলাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। যেই পর্যন্ত তুমি যদি তোমার জীবনকে গঠন করতে চাও, আমার রসুলের দিকে খেয়াল করো। ভালো নেতা হতে চাও, আমার রসুলকে ফলো করো। ভালো স্বামী হতে চাও, রসুলকে ফলো করো। ভালো পীর হতে চাও, রসুলকে ফলো করো। ভালো ব্যবসায়ী হতে চাও, রসুলকে ফলো করো। ভালো স্বামী হতে চাও, রসুলকে ফলো করো। ভালো পিতা হতে চাও, রসুলকে ফলো করো। ভালো নেতা হতে চাও, রসুলকে ফলো করো। আমি এই পর্যন্ত রাখলাম, দেখা যাক এই গুরুত্বপূর্ণ কথাগুলি রাখ। একটা বাজাবি না কেউ, একদম বাজাবি না। গানের প্রশ্ন টশ্ন শেষ। একটা গান শুনলাম সাধক হালিম বাবার, সেই গানটা হইল অথই জলে
মানিক পাবি
মানিক পাবি হইলে প্রেম ডুবরি, তৌহিদের সাগর কঠিন, তৌহিদে ডুবিলে মন খুলে যাবে দিব্য নয়ন, বাহ নিদ্রা ছাড়াই দেখবি স্বপন কলব হবে তোর।
পারি জারি।
চলে নদী তিনটি ধারাতে নবুয়তার বেলায়েতে। তাহলে নবুয়ত আছে
হ্যাঁ অবশ্যই আছে।
কেউ? হ্যাঁ, প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি,
হ্যাঁ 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 ধরা গেছে
সাধকের সাধনার জোরে ওই সাগর নাই মন্থন করে না সাধিয়ে ডুবে মরে হয়েছ অনারি।
অনারি
সেই সাগরে জোয়ার ভাটা, তরিকতে সাঁতার কাটা, বেলায়েতে মালের কোঠা, ওই নদীর গম্ভীরি। এখানে আমার কোনো কথা নাই। লাস্টে কি বলছে? ওই সাগরের মিষ্টি পানি যে খেয়েছে যতখানি, হালিম বলে যেমনি জ্ঞানী, এই তেমনি তার আমি বরিশাল বরগুনায় গান গাইছি, আমরা দুই মামবাইক নিয়ে পানি কিনে নিয়ে গেছিলাম।
যতখানি ফকিরি। হ্যাঁ এত স্বাদের পানি ওই দেশে,
ওই খুলনা মোরেলগঞ্জ, ও আর গালে দেওয়ার কায়দা নাই,
নোনতা নোনতা।
ও আর গিলার কায়দা।
আমাদের জন্য না আর কি।
আমাকে যমুনার পানি অর্ধেকখানি মাটি। এই পর্যন্ত আমি কোনখানে দেখিনি কে যে এই গাঙ্গের পানি মিটে।
হ্যাঁ,
কথা কন না কে মামা? এই যে ওই সাগরের মিষ্টি পানি যে খেয়েছে যতখানি, হালিম বলে যেমনি জ্ঞানী, এই সাগরটা কোথায় আর এই পানির সন্ধানটা আমাকে ওই যে বাবাজিরা আছে, আপনার মুখ দিয়ে আইছে, এক আধ ফোঁটা পানি আপনি খাওয়াই দিয়েন। আবার গল্প করে না আমাকে বাড়ি যাই খাওয়াই দে পানি, ও না, এটা ডাইরেক্ট দেখা পাই যে এটা মিষ্টি পানি
ও নাই ও নাই। হ্যাঁ হ্যাঁ বেটা,
না, তুমি পারবে।
হ্যাঁ হ্যাঁ কালার করে নবীজির তরে আল্লাহ পাক জাত আমার রাখিলেন। তরে আল্লাহ পাক জান রাখিলেন নবীজির তরে আল্লাহ পাক।
রাখিল নবীজির তরে আল্লাহ পাক জাত, রাখিল নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মোহরে নবুয়ত, যার নাম মোহরে নবুয়ত, যার নাম মোহরে নবুয়ত।
একটা।